ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। ITBP অর্থাৎ ইন্দো তিবেতান বর্ডার পুলিশ ফোর্সে কিন্তু একাধিক পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, উচ্চতা, রান, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা হচ্ছে Indo Tibetan Border Police Force, Ministry Home Affairs, Government of India. বলা আছে recruitment for the post of head constable and constable motor mechanic. অর্থাৎ এখানে কিন্তু তোমাদের দুটি পদে আবেদন করতে পারবেন, হেড কনস্টেবল এবং কনস্টেবল, এই দুটি পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। বলা হচ্ছে online application are invite from eligible male Indian citizen, অর্থাৎ অবশ্যই তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে এবং কেবলমাত্র পুরুষরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। ইতিমধ্যে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। লাস্ট ডেট কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ will be close on 22 জানুয়ারি 2025, অর্থাৎ 22/1/2025। এই 22/1/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এরপরে আমরা সরাসরি দেখে নেব ডিটেলস অফ ভ্যাকান্সি। তো ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ name of post, total vacancy এবং রিজার্ভেশন স্ট্যাটাসটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো হেড কনস্টেবল মোটর মেকানিকের ক্ষেত্রে কিন্তু 7টি ভ্যাকান্সি আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে। এবং কনস্টেবল মোটর মেকানিকের ক্ষেত্রে কিন্তু 44টা ভ্যাকান্সি আছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব 3 নম্বর কলমে উল্লেখ করা আছে পে স্কেল। তো পে স্কেল কিন্তু এখানে পে স্কেল উল্লেখ করা আছে এবং আদার্স অ্যালাউন্সও কিন্তু উল্লেখ করা আছে। তো হেড কনস্টেবল মোটর মেকানিকের ক্ষেত্রে কিন্তু level 4 in the pay matrix rest, অর্থাৎ রুপিস 25,500 টাকা থেকে কিন্তু 81,100 টাকা। সপ্তম সিপিসি অনুযায়ী কিন্তু তোমাদের হেড কনস্টেবল মোটর মেকানিকের ক্ষেত্রে 25,500 টাকা থেকে কিন্তু 81,000 টাকা, 81,100 টাকা সর্বমোট তোমাদের বেতন দেওয়া হবে। এবং কনস্টেবল মোটর মেকানিকের ক্ষেত্রে কিন্তু লেভেল 3 অনুযায়ী পে ম্যাট্রিক্স 21,700 টাকা থেকে 69,100 টাকা সপ্তম সিপিসি অনুযায়ী। এবং এখানে কিন্তু আদার্স অ্যালাউন্স আছে, তোমরা রেশন ভাতা পেয়ে যাবে এবং হিল এরিয়ায় তোমাদের যদি পোস্টিং হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা এক্সট্রা অ্যালাউন্স পেয়ে যাবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এলিজিবিলিটি ক্যান্ডিডেটস, অর্থাৎ এজ লিমিট এবং এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কী চাওয়া হয়েছে। তো 4 নম্বর কলমে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে পোস্টের নাম কিন্তু হেড কনস্টেবল মোটর মেকানিকের ক্ষেত্রে Between 18 and 25 years, অর্থাৎ হেড কনস্টেবল মোটর মেকানিকের ক্ষেত্রে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের বয়স হওয়া চাই 18 থেকে 25 বছর। এই 18 থেকে 25 বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি উল্লেখ করা আছে 10+2 pass from a recognised board or institution, অর্থাৎ তোমাদেরকে প্রথমত কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু 2 নম্বর কলমে উল্লেখ করা আছে certificate in motor mechanic from a recognised institution or industrial training institute with 3 years practical experience in the trade in repute workshop or 3 years diploma automobile engineering. এখানে তোমাদের অ্যাকচুয়ালি বলা হয়েছে কোনো ইনস্টিটিউট অর্থাৎ কোনো সরকার দ্বারা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট থেকে তোমাদের কিন্তু 3 বছরের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট থাকলে তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং 3 বছরের যদি তোমাদের ডিপ্লোমা বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কোর্স করা থাকে তাহলে কিন্তু তোমরা এই হেড কনস্টেবল মোটর মেকানিকের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব কনস্টেবল মোটর মেকানিকের ক্ষেত্রে কি বয়স চাওয়া হয়েছে এবং কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্টের নাম উল্লেখ করা আছে কনস্টেবল মোটর মেকানিক। এক্ষেত্রেও কিন্তু 18 থেকে 25 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তোমাদের সিম্পল বলা হয়েছে ম্যাট্রিকুলেশন, অর্থাৎ তুমি যদি কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে industrial training institute certificate in respective trade from recognised institution. এবং দ্বিতীয়ত কিন্তু এখানে উল্লেখ করা আছে 3 নম্বরে 3 years experience in respective trade from recognised from. এখানে কিন্তু তোমাদের 3 বছরের একটা অভিজ্ঞতার সার্টিফিকেট চাওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এজ রিল্যাক্সেশন, অর্থাৎ বয়সে ছাড় পেয়ে যাবে কিন্তু এসসি এসটি এবং এসটি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরাসরি 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এজ রিল্যাক্সেশন কিন্তু উল্লেখ করা আছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কলমে। তো এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু 5 বছরের ছাড় দেওয়া হবে এবং ওবিসি এনসিএলদের ক্ষেত্রে কিন্তু 3 বছরের ছাড় দেওয়া হবে। ইএক্স সার্ভিসম্যান জেনারেল এবং আনরিজার্ভদের ক্ষেত্রে কিন্তু 3 বছরের ছাড় দেওয়া হবে এবং ইএক্স সার্ভিসম্যান ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 6 বছরের ছাড় দেওয়া আছে এবং ইএক্স সার্ভিসম্যান এসসি এসটিদের ক্ষেত্রে 8 বছর ছাড় দেওয়া আছে এবং গভর্নমেন্ট সার্ভেন্টদের ক্ষেত্রে কিন্তু 4 বছর অর্থাৎ 40 ইয়ার্স পর্যন্ত পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, এগুলো আমাদের দেখার দরকার নেই। এবং গুজরাট কিল এরিয়া থেকেও যারা বিলং করছেন তারা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব ফিজিক্যাল স্ট্যান্ডস অর্থাৎ পিএসটি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ডেসক্রিপশান বলা হয়েছে for all others state and union territories. তো এক্ষেত্রে কিন্তু তোমাদের মিনিমাম হাইট চাওয়া হয়েছে 170 সেন্টিমিটার, আনএক্সপেক্টেড অর্থাৎ চেস্ট চাওয়া হয়েছে নর্মালে 80 সেন্টিমিটার এবং এক্সপেক্টেড অর্থাৎ ফুলিয়ে কিন্তু 85 সেন্টিমিটার তোমাদের বুকের ছাতি চাওয়া হয়েছে। ক্লিয়ার?
এবং এখানে কিন্তু আরেকটা কলম উল্লেখ করা আছে, ভেরি মোস্ট ইম্পর্টেন্ট কলম, তোমরা দেখতেই পাচ্ছ, for candidate filling in the categories of Gorkha, Garhwali, Dogra, এই মহারাষ্ট্র, জম্মু অ্যান্ড কাশ্মীর, এই সমস্ত স্টেট অর্থাৎ হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হাইট চাওয়া হয়েছে 165 সেন্টিমিটার এবং বুকের ছাতি চাওয়া হয়েছে নর্মালি 78 সেন্টিমিটার, ফুলিয়ে 83 সেন্টিমিটার। ক্লিয়ার? তারপরে কিন্তু এখানে বলা হয়েছে candidate hailings from North Eastern state Arunachal Pradesh, Manipur, Meghalaya, Mizoram, Nagaland, Sikkim and Tripura, এই সকল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হাইট চাওয়া হয়েছে 162.5 সেন্টিমিটার, বুকের ছাতি চাওয়া হয়েছে নর্মালে 77 সেন্টিমিটার, ফুলিয়ে কিন্তু 82 সেন্টিমিটার। এবং আরও কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা আছে all candidate belong to the schedule tribe hilly area, অর্থাৎ যারা শিডিউল ট্রাইব থেকে বিলং করছেন এবং হিল এরিয়া থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের উচ্চতা চাওয়া হয়েছে 160 সেন্টিমিটার, বুকের ছাতি নর্মালে 76 এবং ফুলিয়ে 81 সেন্টিমিটার। আরও কিন্তু বলা হয়েছে all candidate belong to schedule tribe অর্থাৎ ST other than North Eastern state and left wing extremism affected district, অর্থাৎ এখানে কিন্তু তোমার এসটি, যে সকল এসটিরা হিল এরিয়া থেকে ইস্টার্ন স্টেট থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 162.5 উচ্চতা চাওয়া হয়েছে, বুকের ছাতি নর্মালে 76, ফুলিয়ে কিন্তু 81। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব মেডিকেল ভিজিবিলিটিটা। তো মেডিকেল ভিজিবিলিটি এখানে কিন্তু উল্লেখ করা আছে বেটার I এবং ওয়ার্স I, better I, এখানে তোমরা দেখতে পাচ্ছ 6/9, 6/6, 6/9, এগুলো কিন্তু এখন নয়, কালার ভিশন তোমাদের টেস্ট হবে, এগুলো কিন্তু মেডিকেলের সময়। এবার আমরা সরাসরি দেখে নেব পিএসটি অর্থাৎ পিইটি অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে। তো ইভেন্টস এবং রিমার্কস এখানে উল্লেখ করা আছে। তোমাদের কিন্তু 1600 কিমি রেস হবে, টু বি কমপ্লিট উইদিন 7 মিনিট 30 সেকেন্ডের মধ্যে কিন্তু তোমাদের 1600 মিটার কমপ্লিট করতে হবে। তোমাদের লং জাম্প থাকছে কিন্তু 11 ফুট, তিনবার চান্স থাকবে, এবং হাই জাম্প থাকছে 3.5 ফুট, এটাও কিন্তু তিনবার চান্স থাকবে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি, সাবজেক্টটাও একটু এখানে উল্লেখ করে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ রিটেন এক্সামিনেশন 100 নম্বরে কিন্তু তোমাদের রিটেন এক্সামিনেশন হবে। তো তোমাদের নির্ধারিত সময় থাকবে কিন্তু 2 ঘন্টা এবং সাবজেক্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ জেনারেল নলেজ থেকে কিন্তু 10 নম্বরে 10টি কোশ্চেন থাকবে, ম্যাথামেটিক্স থেকে 10 নম্বরে 10টি কোশ্চেন থাকবে, হিন্দি আর ইংলিশ থেকে 20 নম্বরে 20টি প্রশ্ন থাকবে এবং ট্রেড টেস্ট, ট্রেড রিলেটেড থিওরি থেকে কিন্তু তোমাদের 60 নম্বরের প্রশ্ন থাকবে 60টি। ক্লিয়ার? সর্বমোট 100টা প্রশ্ন থাকবে এবং সময় থাকবে কিন্তু 2 ঘন্টা। তো তোমরা এখানে কোয়ালিফাই নাম্বারটাও কিন্তু minimum cut off percentage qualify মার্কসটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে জেনারেল EWS ক্যাটাগরিতে ক্ষেত্রে 35% নাম্বার পেলেই তবেই কিন্তু ডাক পাবে এবং SC ST OBC NCL category থেকে 33% নাম্বার পেলেই তবেই কিন্তু ডাক পাবে। এবার এখানে কিন্তু প্র্যাকটিক্যাল স্কিল টেস্টটাও কিন্তু তোমাদের হবে। প্র্যাকটিক্যাল স্কিল টেস্টটাও কিন্তু 50 মার্কসের তোমাদের স্কিল টেস্ট হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে, এটা একটু দেখে নিও তোমরা। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important main main টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। তোমরা কিভাবে অনলাইনে আবেদন করবে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।